আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে বেলডাঙ্গার আর বহরমপুরের মাঝখানে ভাকুড়ি গ্রামে এসেছি ইমরান ভাইয়ের বাড়িতে ভিডিও করতে। তো ইমরান ভাইয়ের বাড়িতে কিছু সেল ভিডিও আছে আর কিছু শখ করানোর জন্য আছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যেগুলো শখের জন্য আছে সেগুলোও দেখাবো, যেগুলো সেলের জন্য আছে সেগুলোও দেখাবো। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, মাদিটা পিওর নাবদা আছে আর নটটা কালশিরা নাবদা দিয়ে ভাঙানো আছে। এই পেয়ারটা যার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। ডিম বাচ্চা একদম গ্যারেন্টি, আর কবুতর না উঠলে রিটার্ন আছে। এই একটা পেয়ার আছে, নর্মাদি দুটো একদম একই। আমি প্রথমে তো মাদিটাকে নর ভেবেছিলাম, বোঝা যাবে না, স্ট্যান্ডিং দেখতে পারেন। এই পেয়ারটা যার লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন ম্যাট্রাসের মধ্যে, নটটা সবুজ ছাতি আছে আর মাদিটা সবুজ আছে, ডিম নিয়ে বসে আছে। ডিমের জন্য বলতেই হবে না, দেখেন। যার লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন বালি পাউডারের মধ্যে। এই পেয়ারটা নতুন কালেকশন করে এনেছে। আমি বিক্রি করার জন্য বলেছিলাম, তবে বলেছে যে দাম দরে হলে দিয়ে দেবে, তো যোগাযোগ করবেন নম্বরে। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন জাগের মধ্যে, জাগ কবুতর এখন দেখতেই পাওয়া যায় না সেরকম। পেয়ারটা অনেক ভালো হবে, অনেক সুন্দর কোয়ালিটি আছে। যারা এই নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। হ্যাঁ, ওরা একদম গ্যারেন্টি, ডিম বাচ্চা গ্যারেন্টি, ডিম নিয়ে বসে আছে। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, মাদিটা দলবং আছে আর নটটা সবুজের মধ্যে আছে, পায়ে বালা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, ডিম বাচ্চা একদম গ্যারেন্টি। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন ম্যাট্রাসের মধ্যে, দুটোই ম্যাট্রাস, নটটা সবুজ ম্যাট্রাস আছে আর মাদিটা পিলংয়ের মধ্যে আছে। যার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অনেকে কমেন্ট করেন যে এই কবুতর উড়বে না, এ উড়বে না, সে উড়বে না। ভাই, আমরা তো বলতে পারবো না যে উড়বে কি উড়বে না। আপনার যদি দেখার ইচ্ছে হয়, সে তো বলো না যে আপনাকে অনলাইনের মাধ্যমে কিনতে হবে। সে আপনাকে ইনভাইট করছে, তার বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে দেখে নিয়ে আসবেন, ওরা দেখে নিয়ে আসবেন। আপনাকে বলো না যে আপনাকে অনলাইনেই যে অর্ডার করে পেমেন্ট করে কিনতে হবে, সেটা তো বলে না। আপনি তার বাড়ি যাবেন, আপনাকে ইনভাইট করছে, তার বাড়ি যাবেন, তার বাড়ি গিয়ে ওরা দেখে তারপরে কবুতর নিয়ে আসুন। এই পায়রাগুলোর ব্যাপারে বেশি কিছু বলবো না, পায়রা দেখেই আপনারা বুঝতে পারবেন। সব বাড়ির রেজাল্ট করা পায়রা আছে। কিছু পায়রা সেল করে দেবে, অনেক পায়রা হয়ে গেছে, কিছু পায়রা সেল করে দেবে, ওই কারণে সেলের ভিডিওতে দেওয়া আছে। যেগুলো সেল করবে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ভাই ঠিক বলে দেবে কোন জোড়া কোন জোড়া সেল আছে, কোন জোড়া শখের জন্য আছে, অবশ্যই বলে দেবে। আর এমনটা না যে সব কিছুই রেখে দেবে, এমনটা না। আপনারা কল করবেন, দামে দরে যদি হয় তাহলে সব দিয়ে দেবে, সমস্যা নেই। তো ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে এমন এমন কবুতর আপনাদের উপহার দেওয়ার জন্য। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, নটটা সবুজ দোবাজের মধ্যে আছে আর মাদিটা লাল আবলুক কালো চোখের। মাদিটা অনেক সুন্দর, বাড়িতে এইসব কবুতর থাকলে সুন্দর লাগবে। যার লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। এই একটা পেয়ার আছে, মাদিটা জাগের মধ্যে আছে আর নটটা বালি পাউডার, ডানা কাটা আছে, নটটার খেলা আছে।
ডিমে আছে ভাইটা।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর ভিডিওতে আমার নম্বর দিয়ে দিলাম, সৌদির নম্বর, কেউ ভয় করবেন না, মেসেজ করতে বলবেন যে কোথাকার নম্বর। আমার এটা সৌদির নম্বর, এই নম্বরে হোয়াটসঅ্যাপ খোলা আছে। যারা যারা ভিডিও করতে চান অবশ্যই এই নম্বরে ভিডিও করে হোয়াটসঅ্যাপে দিয়ে পাঠাতে পারেন, আপনাদের কবুতরও ছাড়া হবে আর নাম ঠিকানা বলে দেবেন। তো কবুতরগুলো দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর কবুতর, আমার ইমরান ভাইয়ের কালেকশন অনেক সুন্দর। তো এই ছিল আজকে সেলের কবুতর। কার কোন পেয়ারটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি নেওয়ার ইচ্ছে হয় আমার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। চলেন কবুতরগুলো ছেড়ে দেখাই। এই হচ্ছে কবুতরগুলো দেখেন, খাঁচার ভিতরে দেখলেন, এবার ছেড়ে দেখেন। মাশাআল্লাহ, এক একটা কবুতর অনেক সুন্দর। তো আজকের ভিডিও এখানেই শেষ করব, ভিডিওটা আর বাড়াবো না।
আয় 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 আয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আবার নতুন নতুন সেলের ভিডিও আপনাদেরকে দিতে পারি। ভালো থাকবেন।